চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। টাকি মাছ ভর্তা করব। তো আমি বড় সাইজের দুটো আলু, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ এগুলো মাছ সহ সিদ্ধ করে নিয়েছি। তারপরে মাছগুলো বেছে নিলাম। আসসালামু আলাইকুম সমানে সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। মাছগুলো বাছা হয়ে গেছে। আমি আবার আলুগুলোর মধ্যে দিয়ে তেল দিয়ে আরও ভেজে নিব কিছুক্ষণ। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। যারা আজকেই প্রথম আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারো যদি আমার ভিডিওটি ভালো না লেগে থাকে তাহলে স্কিপ করতে পারেন। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কিছু কাঁচা রসুন কুচি করে নিয়েছি। টাকি মাছের ভর্তাটা এভাবে করলে আসলে অনেক ভালো লাগে খেতে। কিছু কিছু বিষয়ে আসলে একটা জিনিস আমি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে মানুষের কাছে প্রিয় হতে অনেকটা সময় লেগে যায়, অনেকটা, কিন্তু অপ্রিয় হতে আসলে একটা মুহূর্তের ব্যাপার, বেশি সময়ের প্রয়োজন হয় না কারো অপ্রিয় হতে চাইলে। তো যাই হোক, আমি জানি না কার কার ইতিমধ্যে অপ্রিয় হয়ে উঠেছি। হয়তো আমার ভিডিও অনেকেরই ভালো লাগে না, কেননা আমি যাদের ভিডিও দেখি তাদেরকে আমি আমার ভিডিওতে দেখতে পাই না। তো যাই হোক, এটা যার যার আসলে পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, ভালো নাই লাগতে পারে, এটা ব্যাপার নয়।
আজকে নতুন যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই সরাসরি বলার দরকার নেই, কেননা আমরা সবাই জানি যে এটা সরাসরি বললে সাবস্ক্রাইবারটা থাকে না। তো নতুন করে এটা বলারও প্রয়োজন মনে করছি না, সরাসরি বলতে হবে না। বিভিন্ন আইকন আছে, ইমোজি আছে, যেগুলো দিয়ে আমরা বুঝিয়ে দিতে পারি যে সাবস্ক্রাইব করেছি। তাহলে 24 ঘন্টা পর ইনশাল্লাহ আমিও আপনাদের চ্যানেলটি ভিজিট করব, প্লাস আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করব সব সময়। অনেকের ভিডিওই আমি তাৎক্ষণিক দেখতে পারি না, যে যার সময় মতো ভিডিওগুলো দেখে নেই। সবার ভিডিও দেখতে হয়তো আমার একটু লেট হয়ে যায়, দেরিতে হলেও আমি দেখি, ফুল ওয়াচ টাইম করে দেই, প্লাস ফার্স্ট টাইমেই আমি লাইক দিয়ে দেই, ফাইনালি কমেন্ট করি। অনেকেই আছেন যারা একটা লাইক দিতেই অনেক কি বলবো, একটা লাইক দিলে তো আপনার কোনো ক্ষতি নেই, তাতে যদি আমার একটু উপকার হয় তাহলে উপকার করাটা ভালো না? যেহেতু আমার অন্যজনের উপকার করাতে আমার কোনো ক্ষতি হচ্ছে না, সো আমি উপকার করতেই পারি, যেহেতু নিজের কোনো ক্ষতি হচ্ছে না, তাই না? একটা লাইকই আমরা অনেক কিছু মনে করি। তো যাই হোক, আমরা সবাই সবার পাশে থাকব। এই জার্নিটা আসলে একা একা তো এগিয়ে যাওয়া সম্ভব না, সবাই একসঙ্গেই এগিয়ে যেতে হবে। কথায় কথায় আমার ভর্তাগুলো হয়ে গেছে, টাকি মাছের ভর্তাও করে নিয়েছি, এটা কচুরমুখী ভর্তা। ভর্তা করা শেষ। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন ভর্তাগুলো কেমন হয়েছে। আল্লাহ হাফিজ।